সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। আর আজ ছিল সোমবার ৫ আগস্ট ৪ আগস্ট ২০২৫। সামনে দেখতেছেন যে সুন্দর সুন্দর কোয়ালিটির যেসব শাহিওয়াল ষাঁড় বাছুর গরু, আর এই সকল গরুর কীরকম দাম সেই তথ্যই কিন্তু আপনাদেরকে জানাবো। আর আমরা এইদিকে একটা দেখতেছি কতগুলো গরু আমদানি, আমরা একটু দাম দরগুলো শুনবো যে কীরকম চাচ্ছে এবং কীরকম বলতেছে। এইদিকে দেখতেছি একসঙ্গে বেশ কোয়ালিটি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা গরু আছে ভাই?
ভাই চারটা ছিল, দুইটা দিলাম আর দুইটা আছে।
চারটা ছিল, দুইটা দিলেন আর দুইটা আছে। আচ্ছা, কত করে রাখছেন এগুলোর দাম?
এগুলো চাওয়া দাম পার পিস 62 করে।
62 করে। কত হলে দেওয়া যাবে?
এটা 56 করে হলে দেওয়া যাবে।
56 হলে দেওয়া যাবে। আচ্ছা দর্শক দেখলেন যে 56,000 করে হলে কিন্তু দেওয়া যাবে। 53-54 পর্যন্ত বলতেছে দাম। আর এই যে দেখতেছি এটা কিন্তু একটা গির বাচ্চা, এই যে দেখা যায়। এটা কত দাম যাচ্ছেন মামা? কত পর্যন্ত বললো? 50-52 বলে না? এই যে দর্শক দেখতেছেন 50-52 কিন্তু দাম বলতেছে এটার। কত হলে বিক্রি করবেন বলেন তো? 55 থেকে 56 হাজার হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, নেপালি গির। আচ্ছা দর্শক দেখলেন। আর আমরা একটু এইদিকে আরও দেখতেছি, এই যে একটা,
পাওয়া যাচ্ছে শুধুমাত্র
এই যে কত যাচ্ছেন এটার দাম?
আর পাচ্ছেন
চা দাম 76। কত পর্যন্ত বললো কাস্টমার?
100 টাকায়। এটাও পাওয়া যাচ্ছে আমাদের মকসেদ ভাইয়ের হোটেল।
65 থেকে 66 পর্যন্ত বলতেছে। আর লাস্ট আপনার টার্গেট কীরকম রাখছেন?
পাওয়া যাচ্ছে মাত্র 40 টাকা মকসেদ ভাইয়ের হোটেল।
68 হলে দেবেন। আচ্ছা দর্শক দেখলেন 68,000 হলে কিন্তু বিক্রি করতে চাই এটা।
পাওয়া যাচ্ছে শুধুমাত্র 60 টাকায় মকসেদ ভাইয়ের হোটেলে।
বেশ সুন্দর কোয়ালিটির, গলা এবং লাভি কিন্তু বেশ সুন্দর আছে। আর এইদিকে কিন্তু দেখতেছি এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর গরুটি,
মাছ ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র 80 টাকায় আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
এই যে দেখা যাচ্ছে গলা এবং লাভি কিন্তু বেশ সুন্দর।
ভাই ভাই এদিক সেদিক ঘোরাফেরা করবেন না, চলে আসুন।
কত যাচ্ছেন এটার দাম?
আপনি ক্ষুধার্ত হলে এখনই চলে আসুন আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
65। কত পর্যন্ত বললো কাস্টমার? মানে 56-57 পর্যন্ত বলতেছে।
সম্মানিত সুধীজন, ভদ্র মহোদয়, আপনারা সকলে জানেন আমবাড়ি পাকড়তলি মোড়ে রয়েছে আমাদের ও মানসম্মত খাবার।
আচ্ছা দর্শক দেখলেন যে 56 থেকে 57 হাজার পর্যন্ত কিন্তু দাম বলতেছে এটার। উনি
আরো এখানে পাচ্ছেন গরুর মাংস ভাত মাত্র 100 টাকায়, শুধুমাত্র মকসেদ ভাইয়ের ভাতের হোটেলে।
বললেন যে 56 থেকে 57 পর্যন্ত দাম বলতেছে এটার। এই যে দেখতেছি। আচ্ছা ভাই, কত হলে বিক্রি করবেন বলেন তো?
আরো পাচ্ছেন মুরগির মাংস ভাত মাত্র 90 টাকায় পাওয়া যাচ্ছে শুধুমাত্র মকসেদ ভাইয়ের হোটেলে।
জি 62। আচ্ছা দর্শক দেখলেন 62,000 হলে কিন্তু বিক্রি করতে চাই এটা। বেশ সুন্দর কোয়ালিটির গরুটি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আরো পাচ্ছেন গরুর বট ও ভাত মাত্র 100 টাকায়। এটাও পাওয়া যাচ্ছে আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
এই যে এইদিকে দেখতেছি দর্শক, বেশ সুন্দর কোয়ালিটির, এই যে গলা এবং লাভি কিন্তু বেশ সুন্দর দেখতে। আচ্ছা, কত যাচ্ছেন এটার দাম? 70,000। আচ্ছা, কীরকম বয়স আছে এটা? 3 মাস মতো হবে না? আচ্ছা, কত পর্যন্ত বলতেছে? 60 ভাঙতে বলে। আর আপনার টার্গেট কীরকম আছে? 60 পার হলে বিক্রি করে দেবেন। আচ্ছা দর্শক দেখলেন যে 60 পার হলে কিন্তু বিক্রি করে দিতে চাই এটা। আর 60-এর নিচে কিন্তু 57 58 এরকম দাম বলতেছে অনেকে। আর এই যে এখানে দেখতেছি এটা আরেকটা, এটার দাম কত যাচ্ছেন? এটা কত যাচ্ছেন দাম? 56। আচ্ছা, কত পর্যন্ত বললো? 51 পর্যন্ত বলে। দর্শক দেখলেন 51 পর্যন্ত কিন্তু এটার দাম বলতেছে, বললেন যে 56 চাচ্ছে। আর আমরা একটু আরও দাম দরগুলো জানবো। এই যে দেখা যাচ্ছে একটা, এই যে লাল কালার, বেশ সুন্দর লাভি এবং গলা কিন্তু আছে। এটা কত যাচ্ছেন দাম? 60,000। কত পর্যন্ত বলছে কাস্টমার? 51 পর্যন্ত বলে। আচ্ছা দর্শক দেখলেন 51 পর্যন্ত কিন্তু এটারও দাম বলে। কীরকম টার্গেট নিচ্ছেন এটার? 56 57। আচ্ছা দর্শক দেখলেন 56 থেকে 57 হাজার কিন্তু হলে বিক্রি করতে চাই উনি। এটা বেশ সুন্দর কোয়ালিটির। এই যে দর্শক, আর আমরা এই যে দেখতেছি আরও একটি, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এই যে মামা, এটা কত যাচ্ছেন?
57 দাম দেবো,
57 চাচ্ছেন। আচ্ছা, কত পর্যন্ত বললো মামা?
50 বলে
50 পর্যন্ত বলে। আচ্ছা, কত টার্গেট, কত কত হলে বিক্রি করবেন বলেন তো?
হলে দিয়ে দেবো।
যে 5,000, মানে 55 হলে দিয়ে দেবেন। আচ্ছা, 55,000 হলে বিক্রি করবেন। এটা
বাচ্চা বাবা খুব মানের বাচ্চা,
খুব মানের বাচ্চা না?
হ্যাঁ খুব উন্নত মানের বাচ্চা এটা।
আচ্ছা, খুব উন্নত মানের বাচ্চা। আচ্ছা, আপনি একটু পিছনে যান দেখি। তাহলে বললেন যে 55 হলে ছাড়ে দেবেন। বয়স কীরকম আছে এটার? 5 মাস মতো হবে না? আচ্ছা, দর্শক দেখলেন 5 মাস মতো কিন্তু বয়স হবে এটার। উনি বললেন যে 55,000 হলে কিন্তু বিক্রি করতে চান। আর এই যে এখানে দেখতেছি একটা, এই যে কত যাচ্ছেন এটার দাম? কত যাচ্ছেন?
দাম চাচ্ছি তো 58।
58 চাচ্ছেন। আর কত পর্যন্ত বললো কাস্টমার?
50-52 বলে। আচ্ছা দর্শক দেখলেন 50 থেকে 52 হাজার কিন্তু দাম বলতেছে এইটার। আর আমরা একটু আরও দেখবো এবং জানবো। এই যে দেখতেছি এখানে একটা এই যে শাহিওয়াল, মাশাআল্লাহ অনেক গলা এবং লাভি কিন্তু দেখতে ভালো। এই যে দেখতেছি, কত এটার দাম? 62,000। কত পর্যন্ত বললো? 50-51 বলে না? আর টার্গেট কীরকম রাখছেন বলেন তো? 56 হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক দেখলেন 56,000 হলে কিন্তু বিক্রি করতে চান এইটা। আর এইদিকে দেখতেছি এটা, এটা কিন্তু দাম তো চলতেছে। এই যে দেখা যায়, এই যে লাভি এবং গলা কিন্তু বেশ সুন্দর। ভাই এটার দাম কত? চা দাম 70। আচ্ছা বেচা কেনা দাম কত ভাই? কত পর্যন্ত বললো?
মানে 9,000
মানে কত পর্যন্ত?
59 60 তিনটে দাম।
59-60 এরকম বলে। আর আপনি কত হলে বিক্রি করতে চান? 64। আচ্ছা দেখি একটু দেখি দর্শক, এই যে দেখেন এটা 64,000 হলে কিন্তু বিক্রি করতে চায় উনি। বেশ সুন্দর কিন্তু দেখতে গরুটি, গলা এবং লাভি কম্বল ভালো। আর আমরা একটু এই দিকে দেখতেছি, এই যে দেখা যায় এইগুলো, এই যে এটা কত দাম চাচ্ছেন জোড়া? আচ্ছা এটা একটা, এটা পৃথকভাবে কত রাখছেন? 85। আচ্ছা কত পর্যন্ত বলছে আপাতত কাস্টমার? 70,000 পর্যন্ত বলছে। আর টার্গেট কত আপনার?
78 হলে
78 হলে দিয়ে দেবেন। আচ্ছা একটু পিছনে যান, আমরা একটু দেখি। 78,000 হলে কিন্তু বিক্রি করতে চাই দর্শক। এটা লাভি গলা কম্বল কিন্তু বেশ সুন্দর আছে, গরুটাও কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। আর এটা কত হলে বিক্রি করবেন? এটা 75 হলে দিয়ে দেবেন। আচ্ছা দর্শক দেখলেন এটা কিন্তু 75 হলে দিয়ে দেবেন। আর আমরা একটু এই যে এই জায়গায় দেখতেছি একসঙ্গে কিন্তু বেশ কয়টি গরু। ভাইয়া কত করে দাম রাখছেন এগুলার?
দাম ভাই চা দাম 55, 50 হলে বেশি।
আর এটা
এটা হলো চা দাম 60,
কত হলে বিক্রি করবেন? 53। আর এটা এটা
চা দাম 50।
চা দাম 50। এটা কত হলে বিক্রি করবেন? 47 হলে বিক্রি করবেন। আচ্ছা এগুলা সব 50% শাহিওয়াল নাকি? এই দর্শক দেখলেন। দর্শক আপনাদেরকে ভিডিওটি দেখানোর চেষ্টা করলাম, যেটা বেচবেন সেটাই বলে দিয়েছেন।
10 টাকাও লাভ চাইনি, ক্যাশ টাকা খালি গরু বেচা হচ্ছে।
আচ্ছা, কাস্টমার নাই নাকি? আচ্ছা দর্শক, আপনারা দেখলেন যে হাটে অনেক গরু কিন্তু আমদানি, আর কীরকম দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্য কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আপনারা অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।